হ্যালো বন্ধুরা, welcome to my channel Easar Ranna Ghor. আজকে আমার রেসিপি রসমালাই। মিষ্টি খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর সেই মিষ্টি যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় খুব সহজেই, তাহলে তার কোনো কথাই নেই। তো রসমালাইটা আজকে কিন্তু আমি বাড়িতে ফার্স্ট টাইম ট্রাই করেছি। একদম দোকানের মতো খেতে হয়, বা বলতে পারো দোকানের থেকে বেশি ভালো লাগে খেতে। তো কিভাবে তোমরা বানিয়ে নেবে বাড়িতেই রসমালাইটা, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি এক কিলো দুধ নিয়েছি, আমুলের দুধ নিয়েছি। এবার এই দুধটাকে আমি বেশ ভালো করে জাল করে নেব। দেখো দুধটা বেশ ভালো করে জাল করে নেওয়ার পর এটাকে আমি এবার ছানা কাটাবো। তার জন্য আমি দিয়ে দিয়েছি লেবুর রস। আর তোমরা চাইলে এটা টক দই বা ভিনিগার দিয়েও তোমরা এটাকে ছানাটা কাটিয়ে নিতে পারো। তারপর দেখো ছানাটাকে আমি একটা সাদা রুমালের মধ্যে দিয়ে এই জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। তারপর এপাশে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম কড়াইয়ে। তারপর ওই কাপের পরিমাপেই পাঁচ কাপ জল দিয়ে দেবো। এবার ওটাকে আমি ভালো করে জাল করে নেব। আর এখানে দেখো আমার ছানা থেকে জলটা কিন্তু বেরিয়ে গেছে। এবার এটাকে আমি বেশ ডলে ডলে ভালো করে মেখে মেখে নেব। দেখো এরকম কিন্তু তোমরা হাতে ডলে ডলে করবে, তাহলে ছানাটা কিন্তু দলা দলা থাকবে না, আর মিষ্টিটাও কিন্তু খুব ভালো হবে খেতে। দেখো ছানাটাকে কিন্তু আমি খুব ভালো করে মিহি করে নিয়েছি। এরপর এটাকে আমি রসগোল্লার আকারে করে নেব, ছোট ছোট সাইজ করে রসগোল্লার আকারে করে নেব। দেখো কিছু কিছু বড়ও করেছি আমি, আবার কিছু কিছু ছোটও রয়েছে। এবার মিষ্টির শিরার মধ্যে, মানে যেটা চিনির শিরা ছিল আমার, সেটার মধ্যে আমি ছানার বলগুলোকে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ধরে ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখো মিষ্টিগুলোর ভেতরে কিন্তু শিরাটা ঢুকে মিষ্টিগুলো বেশ ফুলে গিয়েছে। মিষ্টিটা কিন্তু আমার রেডি। এবার এর তারপর আমি কড়াইতে আরও এক কিলো দুধ দিয়ে দিয়েছি। এটা কিন্তু তোমরা চাইলে অন্য যে কোনো কোম্পানির দুধ নিতে পারো, আমুল দুধ না নিলেও চলবে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েকটা এলাচ। আর দেখো দুধটা ভালো করে একটু জাল করে নিয়ে তার মধ্যে আমি আবার এক প্যাকেট কিন্তু পাউডার গুঁড়ো দুধ দিয়ে দেবো। এবার এটাকে এই দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দুধটাকে কিন্তু তোমরা গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো এটাকে বেশ ঘন করে জাল দিয়ে নেবে।
তারপর দেখো এর মধ্যে কিন্তু আমি আমার মিষ্টিগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। আর মিষ্টির শিরাগুলো কিন্তু তোমরা দেবে না, শুধু মিষ্টিগুলোকে তুলে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো এটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেবে। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু রেডি রসমালাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!